আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ একটু অন্য ধরনের ভিডিও, কারণ ইফতারে আজকে ভাজা পোড়ার পাশাপাশি খিচুড়িটাই রান্না করলাম। আর খিচুড়ি খাওয়ার জন্য সবাই শুরু করছে কি খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, তাই ভাবলাম আজকে খিচুড়ি করি। আর বিশেষ করে আমার ভাজা পোড়ার চাইতে কিন্তু খিচুড়ি বেশি পছন্দ, তাই হুটহাট প্ল্যান করেছি দেখে খিচুড়িটা রান্না করতেছি। আর মাংস যেহেতু আগে ফ্রিজে ছিল, তাই ভাবলাম কষানো মাংস আমার ফ্রিজে থাকে বেশিরভাগ সময়, ওইটাই নামিয়ে ফেললাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। ফার্স্টে ভাবছিলাম যে সবজি খিচুড়ি রান্না করব, তারপর দেখি আবার পাপা বলছে যে মাংস দিয়ে যেন রান্না করি। তাই এখন তো আর সময়ও কম আছে, তাই ভাবলাম ফ্রিজে যে আগের মাংসটা আছে ওইটাই খেয়ে ফেলি। আর এই তো দেখুন আমার রান্না হয়ে গেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, খিচুড়িটা খুবই মজা হয়েছিল। আর আমার অন্য অন্য রান্নার চাইতে খিচুড়ি ভালো হয় সবাই বলে আর কি, আমি জানি না, কিন্তু আমার কাছেও একটু একটু মনে হয় যে আমার অন্য রান্নার চাইতে খিচুড়িটা মজা হয়। আর এই তো দেখুন রান্নার পাশাপাশি আমি লাচ্ছিটা বানিয়ে ফ্রিজে রেখে দিলাম, খিচুড়িটাও যেন গরম থাকে তাই ওইটা রান্না করে ফেলছি। আর এখন একটু ভাজা পোড়া যা আছে হালকা হালকা করে নিই, আর আপনাদেরও অল্প অল্প করে দেখাবো, যেহেতু ওইভাবে আর তো ভিডিও করা যায় না, কারণ অনেক কাজ থাকে। আর আমাদের বাসা হয় কি, যে দেখুন আজকে খিচুড়ি রান্না করছি, আমি যদি একা থাকতাম তাহলে আমি আর ভাজা পোড়া করতামই না। এখন আমার হাজব্যান্ডের জন্য এগুলো বানাতেই হবে, কারণ সে আবার খিচুড়ি অত খেতে চায় না, মানে খায় আর কি, কিন্তু পরে খায়। ইফতারের সাথে সাথে তার শুকনা খাবারগুলাই বেশি পছন্দ, এই ভাজা পোড়া আইটেমগুলাই বেশি পছন্দ করে।
আলুর চপগুলো ভেজে নিচ্ছি।
আর লাচ্ছিটাও আমি ফ্রিজে রেখে দিছি, ইফতারের আগে আগে নামাবো আর কি, যে সব কিছু রেডি থাকলে সমস্যা হয় না। আর একা হাতে করি তো একটু সময় তো লাগবেই, তাই আস্তে আস্তে আমার গুছ মতো আমি করে ফেলি। এখন আমি বেগুনি ভাজতেছি। রোজার ভিতরে ওইভাবে ভিডিও করা হয় না, আসলে কাজে সারতেই পারি না। রোজা রাখার পর এই ইফতারি বানানো, রান্না বাড়া করা, তারপর ঘরটর পরিষ্কার করা, আসলে সব কিছু মিলিয়ে ঝিলে অনেকটাই ব্যস্ত হয়ে যায়। তারপর আমার মেয়ের পড়াশোনা আছে, ওর টিফিন দেওয়া লাগে, ও তো আর ছোটো মানুষ রোজা রাখে না, ওর খাবার দাবার ওদের জন্য খা কী খাবে না খাবে এগুলা গোছ গাছ করা, ওগুলা রেডি করা, মানে সব মিলিয়ে ঝিলে খুবই ব্যস্ত হয়ে যায়। আর হচ্ছে আর সন্ধ্যার পর আবার বাইরে বের হতে হয়, কারণ মার্কেটেও তো যাওয়া লাগে, কিছু কেনাকাটা অল্প অল্প করেই করে ফেলতেছি আগে থেকে। আর এই তো আজকে রান্না করেছি মুরগির মাংস, তা ওইভাবে তো ভিডিও করি নাই, লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।